নমস্কার বন্ধুরা, মাত্র দুটো ঝিঙে আর এক কাপ ছোলার ডাল দিয়ে একদম নিরামিষ আর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। এই রেসিপিটি বানাবার জন্য দেখুন, এখানে আমি দুটো মাঝারি সাইজের কচি ঝিঙে নিয়ে নিয়েছি। এরপরে আমি ঝিঙেগুলোকে কেটে ফেলবো। ঝিঙে আর আলুটাকে কেটে নিয়েছি। দেখুন, ঝিঙেটাকে কিন্তু একদম খোসাটা ছাড়াবো না, অল্প অল্প খোসা কিন্তু রেখে দিতে হবে। যদি পুরো খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করার পরে ঝিঙেটা যেন কেমন চুপসে যায়। সেই কারণে ঝিঙেটাকে অল্প খোসা রেখেই কেটেছি। আর ঝিঙের মতো করে আলুটাকেও লম্বা লম্বি টুকরো করে কেটে নিয়েছি। এরপরে এখানে আমি এক কাপ ছোলার ডালকে 1 ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ছোলার ডালগুলো আকারে কিন্তু বেশ বড় হয়ে গেছে। এরপরে আমি ছোলার ডালের জলটাকে ফেলে দেব। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর তাতে এই 1 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমিষ রান্না করতে চান তাহলে এখানে রসুনও অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু একদমই নিরামিষ করছি তাই দিয়ে দিয়েছি আদা আর দুটো কাঁচা লঙ্কা, হাফ টেবিল স্পুন নুন, পরিমাণ মতো একটু হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কা গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে হাই স্পিডে একটা সুন্দর পেস্ট আমি বানিয়ে ফেলেছি। এই পেস্টটাতে মৌরি দিলে খুব সুন্দর খেতে লাগে। যেহেতু ভুলে গেছিলাম তাই পরে 1 টেবিল স্পুন মতো মৌরি দিয়ে আবারও একটা পেস্ট বানিয়ে ফেলেছি। এই পেস্টটার মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল স্পুন মতো চালের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে খাবার সোডা। এই সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দিলে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে ছোলার ডালের যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটাকে একটু গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু সবসময় হাইতে রাখতে হবে, একটু গোল গোল করে ছাড়তে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই বড়াগুলোকে খুব সাবধানে উল্টে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি হাইতে রাখা হয় তাহলে কিন্তু বড়াগুলো শেষ পর্যন্ত ভাজার পরও এরকম গোল গোলই থাকবে, আর তাতে রান্নাটা করতে ভীষণই ভালো হয়। দেখুন, বড়াগুলো কিন্তু গোল গোলই আছে।
বড়াগুলোকে খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখছি, কারণ বড়াগুলোর দুটো পিঠই দেখুন বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো যখন ভাজা হয়ে যাবে তখন বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। ঠিক একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে বড়াগুলোকেও তুলে রাখবো। আর এই সময় আমি রান্নার জন্য মশলাটা বানিয়ে নিই। যেহেতু নিরামিষ রান্না, তাই বড় সাইজের একটা টমেটো নিয়েছি, নিয়ে নিয়েছি আদা আর 4টে কাঁচা লঙ্কা। এই সব কিছুকে দিয়ে মিক্সিতে আবারও একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এখন কিন্তু সমস্ত বড়াগুলোই ভাজা হয়ে গেছে। ওই একই তেলে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন কালো জিরে, আর যে আলুগুলো লম্বা করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও এখানে অ্যাড করে দিচ্ছি। আলুগুলোকে দেওয়ার পরে মিনিট 2-3 সময় ধরে আলুটাকে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামেই রাখছি। আর আলু ভাজার সময় এখানে আমি পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। আলুটাকে বেশ লালচে লালচে করে ভেজে নেব। আবারও আমি আপনাদের মিনিট 2-3 পরে দেখাচ্ছি। দেখুন আলুটা কত সুন্দর লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লম্বা টুকরো করে কেটে রাখা ঝিঙেটা। আলু ভাজার শুরুতেই কিন্তু কখনো ঝিঙে দেবেন না, আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে ঝিঙেটা অ্যাড করবেন, তা না হলে কিন্তু ঝিঙেটা একদমই গলে যাবে। এই ঝিঙেটাকে দিয়ে আবারও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট পরে দেখুন ঝিঙেটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এরপরে আমি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা অ্যাড করে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে আমি অ্যাড করে দিলাম। সব কিছুকে দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। মিনিট দুয়েক ভালোভাবে কষানোর পরে এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ টেবিল স্পুন মতো নুন, হলুদ, পরিমাণ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই লাল লঙ্কা গুঁড়োটা আর দিলাম না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি।
টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাকে অ্যাভয়েডও করতে পারেন। সমস্ত গুঁড়ো মশলাকে দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার জন্য কড়াইয়ে ঢাকাটা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর তেল ছেড়ে এসেছে, মশলাটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। খুন্তি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর খুন্তি দিয়ে দেখে নিচ্ছি আলু ঝিঙে সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেশ খানিকটা পরিমাণে জল এতে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি উষ্ণ জল ব্যবহার করেছি। এই রান্নাতে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে, কারণটা আমি আপনাদের শেষের দিকে বলে দিচ্ছি। জলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে জলটা আমি ফোটার জন্য অপেক্ষা করব। আর যখন জলটা ফুটে যাবে তখন এখানে আমি ছোলার ডালের বড়াগুলোকে অ্যাড করে দিচ্ছি। বড়াগুলোকে দেবার পরে আবারও একটু সময় নাড়াচাড়া করে দেব। এই বড়াগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। বড়াগুলোকে দেবার পরে আবারও গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পরই কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন জলটা কিন্তু কতটাই টেনে নিয়েছে। যে কোনো বড়ার রান্নাতে কিন্তু জলটা একটু বেশি ব্যবহার করা হয়ে থাকে। খুন্তি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে একটু গরম মশলা ব্যবহার করে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করার কিন্তু একদমই দরকার নেই, এতে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। গরম মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরই একদম তৈরি হয়ে যাবে ছোলার ডালের বড়া আলু আর ঝিঙে দিয়ে। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার এই বড়ার ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফিরে আসবো, আবার মাম্মা ফিরে আসবে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।